মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে পাঠানো অভিযোগের মধ্যে মোট তিনশো পঁয়ত্রিশটি রাস্তার কাজ আগামী এক সপ্তাহের মধ্যে শুরু হতে যাচ্ছে। এস আর ডি, জেলা পরিষদ এবং ব্লক তিনটি বিভাগের মধ্য দিয়ে রাস্তার কাজগুলো করা হবে। কোচবিহার জেলা জুড়ে বিভিন্ন এলাকায় রাস্তার কাজগুলো করা হবে। ইতিমধ্যে সমস্ত রকম টেন্ডারগুলো হয়ে গিয়েছে বলে জানান অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ কোচবিহার সৌমেন দত্ত। এদিন জেলা পরিষদ হল ঘরে একটি সাংবাদিক সম্মেলনে এই বিষয়টি তুলে ধরেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সভাধিপতি সুমিতা বর্মন, জেলা সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ প্রমুখ। জেলার বিভিন্ন জায়গা থেকে মুখ্যমন্ত্রীর দপ্তরে জেলার বিভিন্ন রাস্তার খারাপ অভিযোগ পাঠানো হয়। সেই মতোই মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো অভিযোগগুলো জেলা পরিষদের কাছে এসে পৌঁছয়। তারপর সেখান থেকে রাস্তার কাজগুলো করার উদ্যোগ নেওয়া হয়েছে। জানা গিয়েছে, মূলত জেলায় মোট চারশো পঁচাশিটি অভিযোগ মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা পড়েছিল। সেখান থেকেই বাছাই করে তিনশো পঁয়ত্রিশটি রাস্তার কাজের টেন্ডার ইতিমধ্যেই হয়ে গিয়েছে, যেগুলো জেলা পরিষদের পাশাপাশি এস আর ডি ও ব্লকের মাধ্যমে করা হবে।
আহ, উন্নয়নমূলক কাজ বলতে এখন এই মুহূর্তে যে স্কিমগুলো আমাদের জেলা পরিষদের প্রায়োরিটিতে আছে তার মধ্যে একটা হচ্ছে পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকায় যে স্কিম, পঞ্চদশ অর্থ কমিশন আপনারা জানেন সবাই, তার দুটো ভাগ আছে, একটা টায়ার্ড একটা আনটায়ার্ড। টায়ার্ডের মধ্যে আমাদের জল এবং স্যানিটেশনের কাজ করতে হয়, মূলত প্রাধান্য পায়। আনটায়ার্ডের ক্ষেত্রে রাস্তাঘাট বা যে কোনো ধরনের স্কিম ধরা যায়, তার মধ্যেও প্রয়োজনে জল এবং স্যানিটেশনের কাজ ধরা যায়। এবারে রাজ্য সরকারের যে পঞ্চম অর্থ কমিশন, সেই কমিশনের টাকাও আমরা পেয়েছি। সেই টাকাতেও এই একই রকম কাজ শুরু হচ্ছে। এরও টায়ার্ড এবং আনটায়ার্ড এরকম ভাগ আছে, নিয়ম প্রায় একই আছে। সেই অনুযায়ী তারও কাজ আমরা জেলা পরিষদ থেকে শুরু করেছি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সরাসরি মুখ্যমন্ত্রীর তে যে সমস্ত বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারাল অভিযোগ বা অন্য যে কোনো ধরনের অভিযোগই যায়, সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী উনি সেগুলোকে ডিল করেন, দেখেন এবং গুরুত্ব অনুযায়ী আমাদের জেলা জেলায় পাঠিয়েছেন। সেই পাঠানোর পরে আমরা সেইখানে বেশ কিছু রাস্তার স্কিম যেটা রাজ্য সরকার এই মুহূর্তে গ্রহণ করেছে, সেই রাস্তার স্কিম আমরা জেলা পরিষদ, ব্লক এবং এসআরডি এর মাধ্যমে ইমপ্লিমেন্ট হচ্ছে সারা জেলাতে। মোট তিনশো পঁয়ত্রিশটা স্কিম আমাদের সারা জেলায় এই মুহূর্তে রাস্তার কাজ হিসেবে ইমপ্লিমেন্টেড হচ্ছে, তিনটে টায়ারই আর কি, মানে এসআরডিও করছে, আমরাও করছি, জেলা পরিষদও করছে এবং ব্লকের মাধ্যমে হচ্ছে। তো সেই কাজগুলোরও টেন্ডার প্রায় কমপ্লিট, ওয়ার্ক অর্ডার চলছে।
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.